১০০তম দিন উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণটি দিয়েছেন, সে ভাষণটি আপনারা নিশ্চয়ই শুনেছেন। ভাষণের বিস্তারিত পত্রপত্রিকায় ছাপা হয়েছে। আচ্ছা, কেমন হলো ভাষণটি বলুন তো? একটা জিনিস আমি খেয়াল করলাম যে এর আগের বার যখন ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, বিশেষ করে তার প্রথম ভাষণটা যখন দেন, সেই ভাষণের পর সোশ্যাল মিডিয়ায় একেবারে উচ্ছ্বাসের বন্যা বয়ে গিয়েছিল যে কি চমৎকার ভাষণ, এই বয়সে এতটুকু এরকম একটি ভাষণ না দেখে তিনি কিভাবে বলতে পারলেন, কিংবা তার কথাবার্তা, শব্দচয়ন এইসব নিয়ে চতুর্দিকে বেশ প্রশংসার বন্যা বয়ে গিয়েছিল, উচ্ছ্বাস মানে উপচে পড়ছিল। এইবারের ভাষণটার পর সোশ্যাল মিডিয়াতে আমি একটু খুব কৌতূহল নিয়ে খেয়াল করলাম, সেই ধরনের খুব তেমন যে উচ্ছ্বাস কিংবা প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া বা আলোচনা ঠিক তেমনটা চোখে পড়েনি। কি জানি, হয়তোবা কালকে ভাষণটা দিয়েছেন, এরপরে হয়তো এটি নিয়ে আলাপ আলোচনা হতে পারে, উচ্ছ্বাস হতে পারে। তবে টেলিভিশনের টকশোগুলোতে, আমি যদিও নিজে টেলিভিশনের টকশো খুব একটা দেখার সুযোগ পাই না, কিন্তু টেলিভিশনের টকশোতে এই নিয়ে আলাপ আলোচনা হয়েছে বলে শুনেছি। যাই হোক, আপনাদের কাছে কি মনে হয়েছে, কেমন লাগলো সেই ভাষণটি ১০০ দিনের, নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে মনে হয়েছে যে ভাষণটিতে বেশ কিছু সমস্যা আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই ভাষণে তার ১০০ দিনের সাফল্যের বর্ণনা দিয়েছেন এবং সেই সাফল্যের বর্ণনাটিকে নিয়ে মন্তব্য করতে গিয়ে ডক্টর জাহেদ তার ইউটিউব চ্যানেলে আজ সকালেই যে বিশ্লেষণটি করেছে, সেখানে তিনি বলেছেন যে এটিকে তার মনে হয়েছে একেবারেই গতানুগতিক, অন্যান্য মানে রাজনৈতিক সরকারের প্রধানরা যেভাবে বক্তৃতা করেন তিনিও ঠিক তাই করেছেন। ডক্টর ইউনূসের কাছে যে ধরনের বক্তব্য তারা আশা করেন, এখানে তার প্রতিফলন ঘটেনি। যাই হোক, সেটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু আমি এই ভাষণের যেই অংশগুলো নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, এই ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে কিছু ইঙ্গিত দিয়েছেন, কিছু কথাবার্তা বলেছেন, সংস্কার নিয়ে কথা বলেছেন এবং এই দুটি ঠিক এই মুহূর্তে বাংলাদেশের প্রায় সর্বস্তরের মানুষের কাছে সবচাইতে কৌতূহলের বিষয়, আকাঙ্ক্ষার বিষয়। নির্বাচন কবে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি ধরনের সংস্কার করতে চান, এই প্রশ্নগুলো সবার মনের মধ্যে ঘুরপাক খায়। ইউনূস অবশ্য তার বক্তৃতায় বলেছেন যে এই প্রশ্নটি তাদের মনেও ঘুরপাক খায় যে নির্বাচন কখন হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে নির্বাচন কখন হবে, যে কাজটি তিনি করবেন তার কাছেও তার কোনো উত্তর নেই। এবং একই সময় আমরা দেখলাম যে তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তার ভাষণের খবর যখন পত্রপত্রিকা ছাপা হয়েছে, একই সময় তিনি যে জলবায়ু সম্মেলনে বাকুতে সেখানে আল জাজিরার সঙ্গে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউর একটি খবর ছাপা হয়েছে এবং দুটি নির্বাচন সংক্রান্ত। আমি এই দুটিকে রিলেট করে কিছু কথাবার্তা বলবো, কিন্তু তার সঙ্গে আরও একটি বিষয় আপনাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তার ১০০ দিন উপলক্ষে একটি ভাষণ দিয়েছেন।
টেলিভিশনে জাতির উদ্দেশ্যে সেটি প্রচারিত হয়েছে। একই দিনে 100তম দিবস উপলক্ষে মাহফুজ আলম তিনি সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন। মাহফুজ আলম, যাকে ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড হিসাবে গত জুলাই আগস্টের আন্দোলনের মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করে দিয়েছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে তার প্রশংসার কথা আছে, নির্বাচন-সংস্কার নিয়ে তার ধোঁয়াশে ধোঁয়াটে ধুনোমনো বক্তব্য আছে, কিন্তু একই সময়ে মাস্টার মাইন্ড মাহফুজ আলম যে বক্তৃতাটি দিয়েছে সেই বক্তৃতাটিতে ভয় পাওয়ার মতো, চিন্তা করার মতো, উদ্বিগ্ন হওয়ার মতো, আশঙ্কিত হওয়ার মতো কিছু কথাবার্তা আছে। তিনি বলছেন মানে এক ধরনের একটা গৃহযুদ্ধের মানে হুঁশিয়ারি বলি কিংবা হুমকি বলি, যাই বলি না কেন, সেটি দিয়েছেন তার সেই ফেসবুক স্ট্যাটাসে। এই বিষয়টি নিয়েও একটা কথা বলবো। শুরুটা যদি করি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়ে, আল জাজিরার সঙ্গে তিনি যে সাক্ষাৎকারটি দিয়েছেন সেটাতে যাব, কিন্তু তার আগে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে, তিনি বলতে চেয়েছেন যে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর। তারা রাজনৈতিক দলগুলির সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন, বিভিন্ন ইস্যুতে তাদের মতামত নিচ্ছেন। যদিও কোনো কোনো রাজনীতিকরা আমরা শুনেছি পত্রপত্রিকায় যে তারা বলেছেন যে এই সরকার তো আসলে আমাদের সঙ্গে কোনো কথাই বলে না। তবে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে নিয়মিত তাদের যোগাযোগ আছে এবং তার প্রধান কাজ হচ্ছে একটি মানে সুষ্ঠু অবাধ নির্বাচন আয়োজনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করা। আমরাও সেটা মনে করি, বাংলাদেশের সব মানুষই মনে করে যে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজই হচ্ছে এটি। কিন্তু সেই নির্বাচনটি কখন হবে? আমরা যদি এই বিষয়টায় তার ঠিক এই ভাষণে আমরা যদি তাকাই, আমরা দেখব যে তিনি বলছেন নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে। আমি তার বক্তৃতাটা একটু পড়ে শোনাবো আপনাদের। এটা আর থামবে না, খুবই ভালো কথা, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমতের মাধ্যমে। দর্শক খেয়াল করবেন যে আপনার ট্রেন চলতে শুরু করেছে এবং ট্রেনটি তার শেষ স্টেশনে, মানে নির্বাচন হওয়া যেটি, সেটিকে তিনি বোঝাচ্ছেন, নির্বাচনটি আদৌ হবে কি হবে না, কখন হবে, সেই গন্তব্যে পৌঁছানোটা নির্ভর করবে কিসের উপর? যে ট্রেনটা চলতে শুরু করেছে, রেল লাইনগুলো এই ট্রেন স্টেশন, রেল লাইনগুলো আমরা কত তাড়াতাড়ি বসিয়ে দিতে পারি। দর্শক চিন্তা করেন, আপনি ট্রেন চালাবেন, একটা ট্রেন গন্তব্য আপনি জানেন, সেই গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন, কিন্তু যদি রেল লাইন বসানো না থাকে, মানে রেল লাইনই না থাকে, তাহলে ট্রেনটা চলবে কিসের উপর দিয়ে? তাহলে তো দুর্ঘটনা ঘটবে। আমরা কি নির্বাচনী যাত্রায় কোনো দুর্ঘটনার আশঙ্কা করছি? ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো দুর্ঘটনার ইঙ্গিত দিচ্ছেন যে নির্বাচন নিয়ে তোমরা এত কথাবার্তা বলছো, সেই নির্বাচনে পৌঁছার আমি শুরু করে দিলাম যাত্রা, কিন্তু আমার কোনো প্রস্তুতি নেই আসলে নির্বাচন করার। কারণ ট্রেন, তিনি বলছেন নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করেছে, সেই ট্রেনটি স্টেশনে পৌঁছতে মানে যাত্রা শুরু করার পর তিনি রেল লাইন বসাবেন, এবং সেই রেল লাইন কত তাড়াতাড়ি বসাতে পারবেন তত তার উপর নির্ভর করবে যে নির্বাচনটি কখন হবে। রেল লাইন যদি বসানো না যায় তাহলে যদি দেরি হয়, যাই হোক সেই জায়গাটায় আসবো, কারণ তারপরে তিনি আরও কিছু কথাবার্তায় ঠিক এই যে ট্রেনের যে উপমাটি তিনি টেনেছেন তার সঙ্গে সঙ্গতিপূর্ণ বা তার প্যারালাল, তার কাছাকাছি যায়, তার ইন্টারপ্রেট করা যায় এমন কিছু বক্তব্য তিনি দিয়েছেন। তো এই জায়গাটায় আমি আল জাজিরা, যদিও সেটি তিনি কয়েকদিন আগে বলেছেন, বাট আল জাজিরাতে তিনি যে একটি ইন্টারভিউ দিয়েছেন নির্বাচন সংক্রান্ত, সেখানে তিনি বলেছেন যে অন্তর্বর্তী, আমি সেটিও দৈনিক প্রথম আলো থেকে আপনাদের একটু পড়ে শোনাবো। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কি হতে পারে সে বিষয়ে জানতে চাইলে আল জাজিরা জানতে চেয়েছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই, নিয়মিত সরকার 5 বছর হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত 4 বছর হতে পারে। অর্থাৎ মানে যে সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে সেখানে মেয়াদ কমিয়ে আনা হবে, সেটি তিনি জানেন। এখনও কিন্তু সংস্কার কমিশন কাজ শুরু করেনি, তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলে দিচ্ছেন যে সেখানে সম্ভবত মেয়াদ 4 বছর করা হবে। ওয়েল, তিনি সেটা জানতেই পারেন বা তার পরামর্শ যেটি সেটি হয়তো সংস্কার কমিশন রিপোর্টে রাখবে। যাই হোক, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়, সুতরাং এটা 4 বছরের কম সুতরাং এটা অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছরের কম হওয়া উচিত, এটা নিশ্চিত। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের মেয়াদ কতদিন হবে তার তিনি সুস্পষ্ট কোনো উত্তর দিচ্ছেন না। যেমন তিনি কখনো বলছেন না যে কখন নির্বাচন হবে, কত দিনের মধ্যে নির্বাচন হবে, কিন্তু আল জাজিরার প্রশ্নের জবাবে তিনি অন্তত একটা টাইম লাইন বলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদটা, নিয়মিত সরকারের মেয়াদটা 4 বছর হবে, কিন্তু অন্তর্বর্তী সরকারের মেয়াদটা তার মানে কম হওয়া উচিত, এটা নিশ্চিত, এবং এটা আরও কম হতে পারে। এটা পুরোটা নির্ভর করছে মানুষ কি চায়, রাজনৈতিক দলগুলো চায় তার উপর। কিন্তু তার মাথায় কাজ করছে কিন্তু যে তার মেয়াদটা 4 বছর, তার কম হতে পারে, কিংবা পরিস্থিতি কি হবে তার উপর নির্ভর করবে যে তার মেয়াদ তিনি কতদিন রাখবেন। আল জাজিরা সাংবাদিক প্রশ্ন করেছেন যে তাহলে কি অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে আপনি 4 বছর ক্ষমতায় থাকছেন?
ডক্টর ইউনূস তার জবাব দিয়েছেন, না, আমি বলিনি যে 4 বছর, আমি বলেছি এটা সর্বোচ্চ মেয়াদ হতে পারে, তবে আমার উদ্দেশ্য তা নয়, আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। <laughs> হ্যাঁ, তো যাই হোক, একটা ধারণা কিন্তু আমরা পাই যে তিনি তার মনের মধ্যে কি আছে, তার একটা ধারণা আমরা এখানে পাই যে 4 বছর। আচ্ছা, এখন আমরা তার অন্যান্য বক্তব্যের জায়গাটায় আসি যে এই যে তিনি 4 বছর বলছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যখন বলছেন যে নির্বাচন অনুষ্ঠানই হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ, আবার যে রেল লাইনবিহীন পথে তিনি নির্বাচনী ট্রেন চালু করে দিয়েছেন, সেই ট্রেন কখন পৌঁছবে, আদৌ পৌঁছবে কিনা, সেই বিষয়গুলোর দিকে আমরা একটু নজর দিই। ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে তিনি জানিয়েছেন যে সরকার নির্বাচন আয়োজনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে, কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। এরপর থেকে নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ আরও কিছু করবে যেগুলো অবাধ নির্বাচনের সঙ্গে সম্পর্কযুক্ত। দর্শক, আমি এই জায়গাটায় একটু আপনাদের মনোযোগ আকর্ষণ করতে চাই যে এই ভাষণেও আছে যে তিনি সংস্কারের কথা বলছেন, যে সংস্কার কতক্ষণে সম্পন্ন হবে, শেষ হবে, তার উপর নির্ভর করবে যে নির্বাচন। আবার কিন্তু এখানে বলছেন যে কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। আবার আমরা জানি যে নির্বাচন কমিশন বা নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটি কমিশন কাজ করছে, একটি কমিশন গঠন করা হয়েছে। তাহলে সেই যে নির্বাচন কমিশন, একটি কমিশন গঠন করা হয়েছে সংস্কারের জন্য, সেই কমিশনের রিপোর্টে যা দেওয়া হবে সেটি কি কাজে লাগবে? কারণ নির্বাচন কমিশন তো গঠিত হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে যে আইন ছিল সেই আইনের অধীনেই, সেই আইনের আওতায় সার্চ কমিটি গঠন করা হয়েছে, সে আইনের আওতায় নির্বাচন কমিশনে কাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদেরকে খুঁজে বেড়ানো হচ্ছে এবং যদি দু একদিনের মধ্যেই নির্বাচন কমিশন গঠন হয়ে যায় তাহলে তো সেটি আওয়ামী লীগ সরকারের যে আইনটি ছিল সেই আইনের মধ্য থেকেই নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। তাহলে সে আইনের মধ্যে যদি নির্বাচন কমিশন গঠন করে ফেলা যায় তাহলে আরও কয়েকটা বিষয় বা অন্যান্য বিষয়ে এমন কি আমাদেরকে করতে হবে যে যার জন্য আমাদের এই সরকারকে 4 বছর ক্ষমতায় থাকতে হবে কিংবা অনির্দিষ্টকাল পর্যন্ত ক্ষমতায় থাকতে হবে। আমি এর আগে একটি আলোচনায় উল্লেখ করেছিলাম, আপনাদের নিশ্চয়ই চোখে পড়ে থাকবে, আবু হেনা, তিনি এক সময়কার একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তিনি বলছেন যে বর্তমান আইনের সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠানে কোনো সমস্যা নেই, আমাদের কিছু ভালো লোক খুঁজে বের করতে হবে। সো তার মধ্যে হচ্ছে যে আইনটা কোনো সমস্যা না, সমস্যা হচ্ছে কিছু ভালো লোক খুঁজে বের করা। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সংস্কার করবেন, সংস্কার করেই তিনি তারপরে নির্বাচন করবেন, সেটি তিনি বলছেন।
আবার তিনি কিন্তু এই যে সংস্কারটা করতে চান তিনি, সেই সংস্কারটা তিনি করতে পারবেন কিনা সেটি নিয়ে তার মনে একটা সংশয় আছে। আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে ইকোনমিস্ট যে রিপোর্টটি করেছে সেই রিপোর্টে তারা উল্লেখ করেছিল যে অন্তর্বর্তী সরকারের কারো কারোর সঙ্গে যাদের সঙ্গে তাদের কথা হয়েছে উদ্ধৃতি দিয়ে যে সরকারের মনে একটা ভয় আছে যে হয়তোবা তারা পুরো সংস্কার করতে পারবে না, তাদেরকে তাড়াহুড়ো করে, যেটি 2008 সালের ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকারের সময় হয়েছিল, যে তাড়াহুড়ো করে কিছু সংস্কার করে একটা নির্বাচন দিয়ে দিতে হতে পারে তাদের, এরকম একটা ভয় তাদের মধ্যে আছে। ঠিক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের যে রিপোর্টটি দিয়েছে সেই রিপোর্টেও তারা এরকম একটি আশঙ্কার কথা বলেছে যে সরকার হয়তোবা শেষ পর্যন্ত তাদের সংস্কার পুরো শেষ করতে পারবে না, তার আগেই তাদেরকে নির্বাচন দিয়ে ফেলতে হবে। এবং এই জায়গাটিতেও আমরা দেখলাম যে তিনি বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও বলছেন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে, আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। এই জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচন সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোড ম্যাপও পেয়ে যাবেন। তিনি সংশয় প্রকাশ করছেন যে সেই সংস্কার, প্রয়োজনীয় সংস্কারগুলো সব তিনি শেষ করতে পারবেন কিনা। আবার তিনি কিন্তু সময়ও চেয়ে নিচ্ছেন যে প্রয়োজনীয় যে সংস্কার, একবার বলছেন যে অত্যাবশ্যকীয় সংস্কারগুলো করে তিনি নির্বাচনের ঘোষণা দেবেন, আবার বলছেন যে আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি যে নির্বাচনী সংস্কারের সিদ্ধান্তটা যদি হয়ে যায় তখনই আপনারা নির্বাচনের রোডম্যাপ পাবেন। তার মানে এখানে কিন্তু তার মনে ওই যে আল জাজিরার ইন্টারভিউতে যে বলেছেন যে 4 বছর বা তার কম হবে, এখানেও কিন্তু সেই কালক্ষেপণ, যদিও সংশয় আছে তার যে তিনি সংস্কারগুলো শেষ করতে পারবেন কিনা, কিন্তু একটা আবার সেই আকাঙ্ক্ষাটা যে আছে যে সংস্কারের জন্য সময় নেয়া, মানে রাজনৈতিক দলগুলোকে অপেক্ষায় রাখা, ধৈর্যের ধরতে বলা, সেই বিষয়গুলো আমরা এখানে তার প্রতিফলন দেখতে চাই। আবার তিনি এও বলছেন যে দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছে ক্রমাগত প্রশ্ন তুলতে থাকব, কি কি সংস্কার নির্বাচনের আগে করে নিতে চান। তিনি আবার এও বলছেন নির্বাচন আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে, সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিতও করা যেতে পারে। এই জায়গাটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে খুবই ইন্টারেস্টিং যে তিনি একদিকে বলছেন যে তিনি নিশ্চিত না যে সব সংস্কারগুলো তিনি শেষ করে ফেলতে পারবেন কিনা, কিন্তু আবার তার ইচ্ছার কথাটা জানাচ্ছেন যে সংস্কারের জন্যে নির্বাচন কয়েক মাস পিছিয়েও দেওয়া যেতে পারে। অর্থাৎ তার মানে এই যে বিষয়টি যে খুব তাড়াতাড়ি যে নির্বাচনটি হয়ে যাবে, নির্বাচন কমিশন গঠন হলেই যে খুব মানে স্বল্পতম সময় কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুসারে নির্বাচনটি হয়ে যাবে, বিষয়টি সেই রকম না। আল জাজিরাকে তিনি যেমন বলেছেন যে সরকারের মেয়াদ 4 বছরের কিছু কম, অর্থাৎ তার মাথায় সেরকম একটি চিন্তা ঘুরপাক খাচ্ছে বলে আমার কাছে মনে হয়েছে তার কালকের বক্তৃতাটি শুনে। যাই হোক, কিন্তু একই দিনে আমার কাছে আরও সিগনিফিক্যান্ট মনে হয়েছে যে বিষয়টি, সেই বিষয়টা নিয়ে আলাদা আলোচনার দাবি রাখে, কিন্তু তবুও আমি একটু উল্লেখ করে যাই এখানে এবং আপনাদেরকে ভাবতে বলি। মাহফুজ আলম, যিনি অন্তর্বর্তী সরকারের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছিলেন, এখন তিনি উপদেষ্টা হয়েছেন, যদিও তাকে কোনো দপ্তর দেওয়া হয়নি। তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। তিনি সবসময় ইংরেজিতে স্ট্যাটাস দেন, এবার তিনি তার বক্তব্যটি দিয়েছেন বাংলায়। সেখানে তিনি যে কথাগুলো বলেছেন, তিনি স্পষ্টতই দুটি গ্রুপকে মুখোমুখি দাঁড় করানোর একটি চিত্র তার এই স্ট্যাটাসে পাই। সেখানে তিনি স্পষ্ট করে বলছেন যে পুরনো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে। এ দল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। অর্থাৎ তিনি পুরনোদের মানে সঙ্গত কারণে পুরনোদের বলতে তিনি রাজনৈতিক দলগুলোকে বোঝাতে চেয়েছেন, বিএনপি, জামাত ইসলামী, হয়তোবা মূলত বিএনপি হবে, কারণ বিএনপি রাজনৈতিক দল, বাম সংগঠনগুলো এখন নির্বাচন নিয়ে কথা বলছে, তারা দ্রুত নির্বাচন চাইছে। সো আমার ধারণা যে সেই বিষয়টিকে মাথায় রেখে হয়তোবা তার এই বক্তব্যটি হতে পারে। তিনি বলছেন যে এখানে হচ্ছে একটা পক্ষ হচ্ছে পুরাতন প্রজন্ম এবং পুরনো যে সিস্টেম আছে সেই সিস্টেমটি। এবং তিনি একটু শেষ দিকে এসে, আমি তার পুরো এটা পড়ব না, শেষ দিকে এসে তিনি বলতে চাইছেন এখানে প্রায় অর্ধ লক্ষ আহত, মাঠে মাঠের লড়াকু আছেন, 2000 বা ততোর্ধ্ব শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। তিনি বলতে চাচ্ছেন যে এখনকার যে অবস্থাটা, সেই অবস্থাটা হচ্ছে গৃহযুদ্ধের পূর্ববর্তী একটা অবস্থা এবং সেই অবস্থায় নানা কিছু সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে। কেন মাহফুজ আলমের মনে হচ্ছে যে এটি গৃহযুদ্ধের পূর্ববর্তী অবস্থা? গৃহযুদ্ধটা কারা শুরু করবে? কেন গৃহযুদ্ধ হবে? একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব পালন করছে, আপনাদের সরকার, তাহলে কেন গৃহযুদ্ধের প্রসঙ্গটা আপনার বক্তব্যে এখানে আসছে? তিনি বলছেন এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। অর্থাৎ তিনি ঘোষণাই দিয়ে রাখছেন যে কোনো না কোনো ফরম্যাটে এই গৃহযুদ্ধটা হবেই। এবং সেই গৃহযুদ্ধটা হচ্ছে কোথায়? তিনি বলতে চাইছেন, পুরাতন ও নতুনের এই রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি। অর্থাৎ তিনি তাদের যারা আছেন তাদেরকে প্রস্তুত হতে একরকম ইঙ্গিত দিচ্ছেন, বলছেন যে পুরাতন ও নতুনের এই রক্তাক্ত দ্বন্দ্ব, অর্থাৎ যারা পলিটিশিয়ানরা আছেন তাদের সঙ্গে তাদের একটা রক্তাক্ত দ্বন্দ্ব সামনে আছে, গৃহযুদ্ধ সামনে আছে। এই বিষয়টা আমার কাছে খুবই অ্যালার্মিং মনে হয়েছে এবং তিনি বলছেন ক্লান্ত হইয়েন না, জড়ো হন, ঘন হয়ে বসুন, অর্থাৎ সবাইকে তিনি প্রস্তুত হতে বলছেন। এই বিষয়টি নিয়ে আমার মনে হয় আলাদা করে আলোচনা করার ব্যাপার আছে, ভাববার ব্যাপার আছে। এটিকে ঠিক হালকাভাবে মানে ঠিক বাদ বলে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। আমার কাছে মনে হয়েছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ 4 বছর বা তার কম হতে পারে বলে তার যে আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেছেন, এবং তিনি এই যে নির্বাচন কিছুটা পিছিয়ে দেওয়া যেতে পারে সংস্কারের জন্যে, এবং এই যে মাহফুজ আলমের মানে নতুন পুরানোর মধ্যকার যে গৃহযুদ্ধের কথা, এই সবগুলো বিষয় আমাদের সামনের রাজনীতির কি চিত্র হতে পারে তার একটা ইঙ্গিত দেয়, এবং সেই ইঙ্গিতটি অবশ্যই আমাদের জন্য আতঙ্কের, উদ্বেগের, উৎকণ্ঠার। এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন।